কি নাই বাইকে, সবই আছে।
হ্যাঁ, আপনি সকালে এসেছিলেন আমাদের কাছে, পরে আসলেন, বাইকটি নিলেন।
একটু। জি।
এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি আশিক, আলনুর মোটরস, খেজুরতলা, শেরপুর, বগুড়া। চলে এসেছি আপনাদের মাঝে আরেকটি এক্সট্রিম বাইক ডেলিভারি নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত গ্রাহক Xtreme 125R black colour বাইকটি ক্রয় করলেন। তো চলুন আমরা তাদের সঙ্গে কথা বলি এবং তাদের মতামত সম্পর্কে জেনে আসি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
স্যার বাসা কোথায়?
চকখানপুর।
তো যে বাইকটা নিল আপনার কে হয়?
ছেলে।
তো আপনার কাছে বাইকটা কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তো অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে বাইক ক্রয় করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যারের নাম?
সজীব কুমার।
তো বাইকটি আপনি নিলেন, আপনার কাছে বাইকটি কেমন লাগতেছে?
ভালোই, সবই আছে গাড়িতে, এই জন্যই ভালো।
আপনি তো মোটামুটি সব কিছু জানেন এই বাইক সম্পর্কে।
হুম, সবই আছে, কি নাই বাইকে, সবই আছে।
হ্যাঁ, আপনি সকালে এসেছিলেন আমাদের কাছে, পরে আসলেন, বাইকটি নিলেন।
একটু। জি।
তো স্যারকে অসংখ্য ধন্যবাদ হিরো পরিবারের সদস্য হওয়ার জন্য। এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারি সম্পূর্ণ করব। নেন, এখন আসো, নেন ধরেন।